বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ইউনিয়নে এই হাই স্কুলের মাঠে আয়োজিত এই জনসভা সভাপতিত্ব করছেন এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি জনাব এ কে এম হাবিবুর রহমান। এখানে উপস্থিত আছেন আপনাদের প্রাণ প্রিয় নেতা জনাব মাহমুদ হাসান রিপন এমপি। ওনার সম্বন্ধে আমার দু একটা কথা না বললেই না। আপনারা ভাগ্যবান যে ওনার মতো আপনারা একজন নেতা পেয়েছেন। এর কারণটা আপনাদেরকে বলি। কারণটা হলো, উনি নির্বাচিত হওয়ার পর থেকে আমার মনে হয় একদিন দুই দিন পর পরে উনি আমার অফিসে এসে হাজির হতেন, আর আপনাদের এলাকার এই বিভিন্ন ভাঙন এলাকার কথা বারবার আমাকে বলতেন, আমাকে অনুরোধ জানাতেন যে ভাই একটু আসেন, আমার এলাকাটা একটু দেখেন। এবং আপনারা জানেন, আপনারা তাকে বিপুল ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করেছেন এবং সংসদে উনি উনি কিন্তু খুব জোরালো বক্তব্য রেখেছেন এই নদী ভাঙন এলাকা আপনাদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য উনি বক্তব্য রেখেছেন। সুতরাং আপনাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, এরকম নেতাকে যাইতে দিয়েন না কোথাও। উনি যতদিন উনি একজন ইয়াং মেম্বার পার্লামেন্ট, আল্লাহর রহমতে উনি অনেকদিন বেঁচে থাকবেন। উনি যতদিন বেঁচে থাকবেন আপনাদের এলাকা দিন দিন উন্নয়ন হতে থাকবে। সুতরাং ওনাকে আপনারা কোথাও যাইতে দেন না, ওনাকে ধরে রাখেন এবং উনি থাকলে আপনারা ভালো থাকবে এবং আপনাদের নদী ভাঙন বা এটা ছাড়াও অন্যান্য যা সমস্যা আছে সেটা এবং উন্নয়ন করতে উনি রাত দিন কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতেও যাবেন। সুতরাং আপনাদের এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মে তাদের উন্নয়নের জন্য আমার মনে হয় ওনাকে খুব দরকার। এবং আমিও মনে করি মাহমুদ হাসান রিপন সাহেব একজন এক সময় তুখোড় ছাত্রনেতা ছিলেন। উনি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত ছাত্রলীগের সভাপতি ছিলেন। ওনার ওনার তো বক্তব্যেই বোঝা যায় যে কত তুখোড় ছাত্রলীগের নেতা ছিলেন, তাই না?
সুতরাং ওনার উপরে আপনারা আস্থা রাখেন এবং সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার উপরে আস্থা আছে দেখেই ওনাকে এমপি মনোনয়ন দিয়েছেন এবং আপনারা তাকে নির্বাচিত করেছেন। এখানে উপস্থিত আছেন আরেকজন ইয়াং মেম্বার পার্লামেন্ট, ওনার নাম বিপ্লব হাসান পলাশ। উনি রৌমারী এলাকার সংসদ সদস্য, যে এলাকাতে আমি অতীতে কয়েকবারই গিয়েছিলাম এবং আমি দেখেছি এই দুইজন বরাবরই আমার অফিসে আসতেন এবং সংসদে তারা জোরালো বক্তব্য রাখতেন তার এলাকার জন্য। এবং আমি আপনাদের এখান থেকে ওনার এলাকায় যাব, ওনার এলাকাতে নদী ভাঙন এলাকা আছে সেটা আমরা দেখব এবং এবং সেখানে কি ব্যবস্থা গ্রহণ করা যায় আমরা সেটা স্বচক্ষে দেখে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এখানে উপস্থিত আছেন আমার সঙ্গে আগত পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ। এখানে উপস্থিত আছেন আমার সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের অতিরিক্ত মহাপরিচালক জনাব এনায়েতুল্লাহ। উপস্থিত আছেন এখানে আপনাদের পুলিশ সুপার গাইবান্ধা, যিনি একটু আগে বক্তব্য দিয়েছেন, ওনার বাড়ি বরগুনা। উনি উনি তার অভিজ্ঞতার কথা বলেছেন যে তার এলাকাতে নদী ভাঙ্গন আছে। তো ওনাকে আমি জানিয়েছি যে আগামী মঙ্গলবার ওনার এলাকায় আমি যাচ্ছি, মঙ্গলবার তার তার এলাকাতে আমি যাব নদী ভাঙ্গন দেখতে। এখানে উপস্থিত আছে অতিরিক্ত জেলা প্রশাসক গাইবান্ধা, উপস্থিত আছেন জনাব আবু সাইদ চেয়ারম্যান ফুলছড়ি উপজেলা পরিষদ, অ্যাডভোকেট শামসুল আরেফিন টিটু চেয়ারম্যান সাঘাটা উপজেলা পরিষদ। উপস্থিত এই এলাকার ভাইরা এবং এই মিডিয়া বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, শ্রদ্ধা জানাই তার পরিবার বর্গের প্রতি যারা উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শাহাদাত বরণ করেছে। আজকে আমরা বাংলাদেশের স্বাধীন দেশে আমরা নাগরিক, আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছি, কারণ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবন দশায় সারা জীবন কাজ আমাদের পাকিস্তানিদের বিরুদ্ধে উনি সংগ্রাম করেছেন। জীবনের চোদ্দটা বছর উনি কারা অন্তরালে ছিলেন, উনি পরিবার পরিজনের দিকে খেয়াল রাখেন নাই, কিন্তু বাংলাদেশে বাঙালি জাতির প্রতি যা ওনার খেয়াল ছিল, বাঙালি জাতি কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কিভাবে পৃথিবীর বুকে সম্মানজনক স্থানে দাঁড়াতে পারে, সেই লক্ষ্যে উনি কাজ করেছেন। আমরা আমরা কিন্তু আমরা আমরা আবির্ভূত হতে পারতাম না। আজকে জাতির পিতা দেশ দেশে কে স্বাধীন করেছে বিধায় আজকে আমি মন্ত্রী হয়ে আপনাদের সামনে আমি কথা বলতে পারছি। আর না হলে এখানে আমাদের কোনো বাঙালি, খুব কম সংখ্যক বাঙালি থেকেই পাকিস্তানিরা মন্ত্রী বানাতো।
জাতীয় যে পাকিস্তানিদের পক্ষে তারা বঙ্গবন্ধুকে হত্যা করতে পারলে বাংলাদেশ নামে কোনো দেশ থাকবে না, কিন্তু তারা ভুলে গিয়েছে এই বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আজকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পূর্বে বাংলাদেশে কোনো উন্নয়ন হয় নাই। বাংলাদেশের চারদিকে নদী ভাঙ্গন ছিল, কিন্তু সরকার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না থাকায় বিভিন্ন জায়গায় যে সমস্ত নদী ভাঙ্গন হয়েছে সেটা কোনো প্রতিকার করা সম্ভব হয়নি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে তার সরকারের সময় বাংলাদেশের যত উন্নয়ন সব মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শাসনামলে হয়েছে। আজকে যে বাংলাদেশ একসময় গরিব দেশ ছিল, আজকে সেই বাংলাদেশ আজকে উন্নয়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার কাজ করে যাচ্ছে। এখন সমৃদ্ধশালী দেশ বলতে কি বোঝায়? সমৃদ্ধশালী দেশ এটাই বোঝায়, এখন সমৃদ্ধশালী দেশ বলতে আমেরিকা, ইউরোপে সাধারণ মানুষের যে ইনকাম, দু হাজার একচল্লিশ সালে বাংলাদেশের সাধারণ মানুষের ইনকাম সেই পরিমাণ হবে। এবং এটা ধরা হয় যে ষোলো হাজার ডলার একজন লোকের বার্ষিক আয় থাকবে। ষোলো হাজার ডলারের সঙ্গে যদি আপনারা একশো দশ টাকা হিসাব করেন কত টাকা হয়, আপনারা গুণ করে বের করেন কত টাকা আপনাদের বাৎসরিক ইনকাম থাকবে। আমরা দেশকে সেই পর্যায়ে নিয়ে যাচ্ছি, কিন্তু সেই পর্যায়ে সে সমৃদ্ধশালী স্মার্ট দেশে পৌঁছাতে হলে আমাদের দেশে উন্নয়ন করতে হবে। সেই উন্নয়নের ভিতরে কি আছে? শিল্প কারখানা করতে হবে, আমাদের কৃষি ক্ষেত্রে আমাদের আমাদের উৎপাদন বাড়াতে হবে। কৃষি ক্ষেত্রে উৎপাদন বাড়াতে হলে, শিল্প ক্ষেত্রে উন্নয়ন করতে হলে এই যে নদী ভাঙন গুলো আছে সেগুলোকে রক্ষা করতে হবে। কারণ যদি এই সমস্ত নদী ভাঙন হয় তাহলে আমাদের যে খেতে যে উৎপাদ খেতে উৎপাদনের পরিমাণটা কমে যাবে। খেতে উৎপাদন কমে গেলে পরে আমরা কৃষি ক্ষেত্রে আমরা উৎপাদন আমাদের কমে যাবে। এই জন্য সরকারের এই একটা প্রকল্প আছে। সরকার মনে করে আমাদের যেহেতু বাংলাদেশ নদী মাতৃক দেশ, বাংলাদেশে চারশো পাঁচটা নদী আছে, ছোট বড় নদী মেলা। আমাদের এই নদীগুলাকে আমাদেরকে শাসন করতে হবে এবং এই নদীর পাশে যে সমস্ত গ্রাম আছে, শহর আছে, সেগুলোকে রক্ষা করতে হবে। তো সেটা রক্ষা করতে হলে আপনাদের এই ফুলছড়ি এলাকার লোকজনকেও আমাদেরকে রক্ষা করতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
এবং আপনারা যে আপনারা যে দাবিটা উঠিয়েছেন যে আপনার এখানে প্রতিরক্ষা বাঁধ দিতে হবে, অবশ্যই আমরা এখানে প্রতিরক্ষা বাঁধ দেব। এটা শুধু আপনাদের দাবি না, এটা আপনাদের দাবি, আপনাদের সংসদ সদস্যের দাবি এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার মনে করে আমাদের গ্রাম শহর এই নদী ভাঙ্গন থেকে রক্ষা করতে হবে। সুতরাং এই প্রকল্পটা আমাকে বলার পরে প্রকল্পটা আমরা বাস্তবায়ন করতে যাব। এই জন্যই আমি সশরীরে এসে স্বচক্ষে দেখার জন্য আজকে আমি এসেছি এবং আমি এটা হেলিকপ্টারে বসে আমাকে আপনাদের সংসদ সদস্য মহোদয় আমাকে দেখিয়েছেন এবং আমি মনে করি যে এখানে বাঁধ দেওয়া খুবই দরকার। কারণ এই বাঁধ দিলে পরে একটু আগে এখানকার চেয়ারম্যান মহোদয় বলেছিলেন, ওনার সম্বন্ধে আমি যত যতটুকু জানতে পেরেছি উনি বারো বার ওনার বাড়ি চেঞ্জ করছে। একটা পরিবার যদি বাড়ি বারো বার তার একটা স্থান থেকে আরেকটা স্থানে যেতে হয় বারো বার, তাহলে তো তারা দুঃখের কোনো সীমা থাকে না, তাই না? এবং আপনারা যা শোনেন, আপনারা নদী ভাঙ্গন এলাকাতে আমার বাড়ি দক্ষিণ অঞ্চলে বামনা, যেখানকার ওই যে আপনাদের পুলিশ সুপার বাড়ি, যেখানে বাড়ি আমার ওখানকার বাড়ি। নদী ভাঙ্গন কি আমি জানি। আমি যদিও বড় হয়েছি বরিশালে, কিন্তু আমার বরগুনা জেলার বামনাতে আমার আমার দাদা বাড়ি। দাদা বাড়ি কিচ্ছু নাই, আমাদের জমি জমি সব শেষ হয়ে গেছে, শুধু দাদার কবরটা শুধু আছে। সুতরাং নদী ভাঙ্গন এলাকার লোকজনের মনের কষ্টটা আমি বুঝি, আপনাদের মনের কষ্ট আমি হাড়ে হাড়ে অনুধাবন করি। এই জন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনাদের এই প্রকল্প ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব এবং এবং আমরা চাই যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করুন। মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, বিগত কোন সরকারের সময় এরকম উন্নয়ন হয়নি। সুতরাং আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দোয়া করবেন এবং উনি ওনার মাধ্যমে আজকে বাংলাদেশকে আমরা দু হাজার একচল্লিশ সালের ভিতরে আমরা সমৃদ্ধশালী স্মার্ট বাংলাদেশে আমরা পৌঁছাতে সক্ষম হব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, তা দু একটা জিনিস আমরা বলতে চাই। আপনারা হয়তো আপনাদের এই এই এলাকা নদী ভাঙ্গনের কথা ভাবছেন, কিন্তু আমরা ইতিপূর্বে পানি সম্পদ মন্ত্রণালয় আপনাদের এলাকার আশেপাশে অনেক জায়গায় আমরা কাজ করেছি। আপনাদের এখানে যমুনা নদীর ভাঙ্গন নদী রক্ষা করার জন্য ফুলছড়ি উপজেলাধীন কাংলামারি, সাতঘাটা উপজেলা গোবিন্দি ও হলদিয়া এলাকা রক্ষার জন্য আমরা প্রকল্প নিয়েছি। আমরা এটা ছাড়াও আমরা বিভিন্ন সময় আমরা অনেক এমার্জেন্সি কাজ করেছি। আমরা এখানে আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমি যখন প্রথম আমি আমাকে যখন উনি প্রতিমন্ত্রী বানান এই মন্ত্রণালয়ে, আমাকে একটা নির্দেশনা দিয়েছিলেন যে তুমি বাংলাদেশের নদী ভাঙন এলাকার লোকজনের মুখে হাসি ফুটাবা, এটাই হবে তোমার প্রতিজ্ঞা। এবং আমি ওনার সেই প্রতিজ্ঞা রক্ষা করার জন্যই আমি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াই। আজকে আমি আপনাদের এখানে এসেছি। আমি কালকে আমাদের ক্যাবিনেট মিটিং আছে মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে, পরশু দিন আমি আবার বরগুনা যাব। এর আগে আমি গত গত পরশু দিন আমি কলাপাড়ায় গিয়েছিলাম, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী গিয়েছিলেন কুয়াকাটার কাছে কলাপুরে, কলাপাড়ায়, যেখানে নদী ভাঙ্গন, বন্যা, রিমেল ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি সেই এলাকায় গত পরশু দিন ছিলাম, আজকে আমি এখানে আছি। আগামী পরশু দিন আমি আবার বরগুনা যাব। আমি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াই। আমরা চাই যে আপনার আমাদের দেশে যারা নদী ভাঙ্গন এলাকায় দুর্দশাগ্রস্ত যারা মানুষ আছে, তাদের মুখে হাসি ফুটাতে পারলে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলা করার স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। আপনারা আপনারা ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।